এই
ওয়াও,
ওরে বাপ রে, দাঁড়া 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 দাঁড়া,
তোর এটা কি
এই গিফটটা তো দারুণ।
দারুণ
জেসিবি জেসিবি জেসিবি।
না না, ওটা দিও না।
তুই সাউন্ড বন্ধ কর, ও বাজিয়ে নিচ্ছে।
জেসিবি।
চকলেটগুলো কোথায় আছে? রিটার্ন গিফটে যে চকলেটগুলো এক্সট্রা
ওগুলো
এটা কি?
হয়েছিল, এগুলো রিটার্ন গিফট, যেগুলো সবাইকে দিলাম, আর এগুলো এক্সট্রা হয়েছে।
আছে, সব কৌটোর মধ্যে আছে।
কি আছে ভিতরে?
চকলেট ও চকলেটের জারের মধ্যে ঢুকিয়ে সব রাখা আছে, সব আটকে।
খুলে দে, ছিটছিস কেন?
জারগুলো হচ্ছে, দেখো
আবার রাখা যাবে যে না, খুলে দে, আবার এটার ভিতরে ভরে রাখতে পারবি।
এগুলো সব রিটার্ন গিফট, মানে যেরকম একটা করে গিফট এরকম ব্যাগে দেওয়া হয়েছে, আর এর মধ্যে চকলেট দেওয়া হয়েছিল।
হ্যাঁ, এটা কি বলতো? ওয়াচ।
এই কটা আর কি বেশি হয়েছে রিটার্ন গিফট, তো একটু বেশি
ওয়াও
আমাকে দেবো একটা।
বেশি করা হয়েছিল, আর এর মধ্যে চকলেট দেওয়া হয়েছিল। আছে অনেক রিটার্ন গিফট আছে। আর ওই বাড়ির আরো দু একটা বাচ্চা আছে, ওদেরকে এগুলো দিয়ে দেবো।
হ্যাঁ,
আসছে না।
ওরে এটা ভাইয়ের খেলনা। আর একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে কিয়ানের বার্থডে, মানে কিয়ানের জন্য শুধু গিফট আসেনি, যত জনা এসছে, মানে আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধব, প্রত্যেকে দুটো করে গিফট, কিয়ানের একটা, কিয়ানের ভাইয়ের একটা। দেখো ও মানে খেলিয়ে ওরে বাপরে,
পাকিস্তান। ওয়াও, এটা কি কি আছে?
কে কি দিয়েছে আমি কিছু বুঝতেই পারছি না, কারণ আমার ছেলে ওগুলো কিছু বুঝতেই দিচ্ছে না, যেগুলো নাম লেখা আছে সব খুলে নিচ্ছে।
হলো আমেরিকা, পাকিস্তান আর আর্জেন্টিনা।
ঠিক আছে, যে সব গিফট সব সুন্দর।
এটা কি দাও, আমাকে দাও।
হ্যাঁ এটা কি আনে? হ্যাঁ, গিফট সবই সুন্দর।
এইটা তো একটা শার্ট।
আর ও মানে এইসব পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে। দেখো দেখো পুরো ওকে একটা স্টিল ছবি তোলে, এরকম গিফটের মধ্যেখানে বসে রয়েছে।
ও সমস্ত বুঝতে
এ স্ট্যান্ড আছে, স্ট্যান্ড, এই যে, এই যে দাও।
লাগিয়ে দে, আমি লাগিয়ে দিই, আমার কাছে দাও।
এইটা দেখো, এটা কি বলো তো? এটা কি বলো তো?
এই আমেরিকা,
কোন ঘরে? এই ঘরে আছে।
হ্যাঁ দাঁড়া আমি যাই।
পাকিস্তান, ওইভাবে না, দাও আমি লাগিয়ে দিই, এটা লাগাতে।
বড় গান গেতে হয়, হেভি সিস্টেম।
ও এটা ওপরে ছিল, আমি তাই দেখতে পেলাম।
হ্যালো হ্যালো,
বাহ, খুব সুন্দর জিনিস দিয়েছে পিসিমণি।
এক হাতে গান গাবে, এক হাতে বাজাতে হবে।
এটা পিসিমণি দিয়েছে। ধরো ধরো ধরো,
আর এই যে আপনার গিটার নেন,
ও কে দিয়েছে ওটার কাছে ইম্পর্টেন্ট নয়।
আমার গিটার,
আমি গিটার বাজাবো আর তুমি গান করবে।
দুজন মিলে গান কর দাদা।
হ্যাঁ,
আচ্ছা এইটা হচ্ছে কি গো,
কয়দিন কয়দিন পরে না ট্রেনে যাওয়া লাগে গান করতে। তুই গিটার বাজাইলি আরো পিয়ানো বাজালো।
তুই আমার সাথে আমার খাবি।
এটা হচ্ছে ভাগনা, মানে আমার ওই যে ননদ, ননদের ছেলে, ওটা ওর ছেলে না, এই যে
ও আচ্ছা আচ্ছা, সরি সরি।
ননদের ছেলে, মানে মাসি শাশুড়ির মেয়ে, ওর মানে এটা হচ্ছে আমাদের ভাগনা, ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও। হুম
গিফট জোড়া করা আছে, একটা করে ভাইয়ের, একটা করে ওর। এইটা আছে থালা বাটি আছে, এটা হচ্ছে মেজো কাকা দিয়ে, এটা রিওরা দিয়েছিল।
আমি একটা জিনিস মাদার,
এই ব্যাগটা রিওরা দিয়েছিল,
ও তাহলে ইয়ে কমপ্লিট
হুম
আমি ব্লিঙ্কিট থেকে রিমোট কন্ট্রোল গাড়ি অর্ডার করেছি।
দিয়েছে।
তো একটা ইয়ে নিয়ে এসো তো, গামছা দাও তো, গামছা।
ব্লিঙ্কিট না, এগুলো গিফট দিয়েছে তোমাকে। মনে গামছা এটা। এই ব্যাগটা রিওরা দিয়েছিল, আর সাইকেলটা তো দিয়েছে।
ওয়াও, ব্লিঙ্কিট তো খুব।
এটা
হ্যাঁ এটা ওই যে বললাম না মেজো কাকারা দিয়েছে থালা ভাত।
সব
এই এর ভিতরে দাও, পয়সা লাগবে না।
এই খেলনাগুলো এমন ও খুঁজে পাবে না, একটা রিমোটও পাবে না, কিচ্ছু পাবে না।
ওই ও ঠিক না না
কি সুন্দর ব্যাগ,
গাড়ি করে চলে আসে।
একটা স্কুল ব্যাগ।
বলবে অল্প করে দিন, হ্যাঁ, বাকিগুলো এখানে
ছিঁড়ে যাবে।
এটা নে, আরো দিচ্ছি।
প্রসাদ দিয়ে দেবেন সবাইকে।
হ্যাঁ ওটা দুটো ব্যাগই নে, দুটোই নে, ওটাও নে এটাও নে।
মশা লাগবে না, এই মশলা।
এটা 15 বছর বয়সে ব্যবহার করতে পারবে।
এটার মধ্যে একটা কাঁচের থালা আছে, কে দিয়েছে আমি না সত্যি জানি না, কারণ
এই স্কুটির চাবিটা দিতে।
এই জায়গায় তো নাই।
তুমি কিন্তু তুমি ভাবছো এইটা রিমোট কন্ট্রোল, এই দুটো রিমোট কন্ট্রোল।
হুম,
ও আবার একটা জেসিবি তো।
কাগজগুলো ওরা সুন্দর।
এবার ঘড়ি
এই যে এটা কৃষাণ লোড়া দিয়েছে,
কে রিমোট কন্ট্রোলের গাড়ি?
এটা অন্য টাইপের, এটাও স্পাইডারম্যান। এইটা দিয়েছে ইয়েরা, শ্যামাদা, ইনকাম ট্যাক্সের যারা ইয়ে কাজ করে, যারা আমাদের মানে যে দাদা আর কি আমাদের সব ফাইল মেনটেন করে, এটা দিয়েছে।
বড় স্পাইডারম্যান,
স্কুটার। দাঁড়া দাঁড়া, আমি বের করে দিই আগে।
ওইটাই এক নম্বরে আছে এখন।
এই দেখো, দাঁড়াও, সব এগুলো ব্যাগ, এগুলো সব একজনের। এই
দে দে দে
কি করে
জল খাওয়া যাবে, এগুলো কফি মাগের মতো তো, এগুলো কাচের কিন্তু, মানে ভিতরে কাঁচ, প্লাস্টিক না।
দে। বাচ্চারাই জল খেতে হবে এমন কোনো কথা নাই, বড়রাও খেতে হবে।
এটা ওই একটা
ওরা যে বড় মুখ তাহলে একবারে পড়ে যাবে।
আমার এক কাপ জল। এই যে এগুলো হচ্ছে রিটার্ন গিফটের মধ্যে দেওয়া হয়েছে। এগুলো ভেতরটা কাচের, প্লাস্টিক নয়। ভালো না?
দেখো ডাললো
সুন্দর না? মানে এই যে এই বোতলগুলো রিটার্ন গিফটের মধ্যে দেওয়া হয়েছে।
হুম,
এটা কোন ব্যাগে ছিল?
হাই হাই কই দেখেন
এইটা মনে হচ্ছে ইয়ে,
ওই যে রাতের আংটিটা
এইটা খোলার পর
এই যে এটা দিয়েছে, এই যে এই আংটিটা ছিল, এইটা হচ্ছে আমার একটা ননদ দিয়েছে, মানে আমার কাকা শ্বশুরের মেয়ের বাড়ি থেকে দিয়েছে।
মন্দিরা দিয়েছে।
এটার ভিতর দেখা গেল ওই
এটা রোবট মনে হচ্ছে,
বাপরে,
রং
রং পেন্সিল।
কালার করতে ভালোবাসে দেখো।
এইটা কিন্তু ওর একবারে সেই ও যেটা পছন্দ করে, সবই পছন্দ করে, তার মধ্যে এটা সেরকম একটা জিনিস।
বাড়ি কালার করতে হতো।
দারুণ জিনিসটা দেখেছো?
ও ড্রয়িং করতে এমনিই খুব ভালোবাসে।
বার করছো এগুলো এরকম ভাবে রেখে দাও বাবা, এগুলো বার করে না এখন।
তাহলে নষ্ট হয়ে যাবে এগুলো, এগুলো থাকবে না।
আরেকটা বোকা।
হ্যাঁ, এগুলো সব এরকম প্যাকেট ধরে ধরে রাখো।
এত ভালো ভালো জিনিস, তো ভালো ভালো জিনিসও গিফট পেয়েছে, এগুলো সব নষ্ট হয়ে যাবে দুদিনের মধ্যে দেখবে।
না বাবা, নষ্ট করতে নেই, নষ্ট করলে সবাই খারাপ বলবে। প্রত্যেকটা জিনিস ইউজ করবে।
সবাই খারাপ বলবে, ওর থেকেও বড় ব্যাপার এ তো কিনতেই হবে।
ওটাই তো বলছি, এগুলো সবই দরকার।
হুম,
বা এই ঘড়িটা দেখো কি সুন্দর, এই ঘড়িটা একটা ঘড়ি দেখো।
এটাও স্পাইডারম্যান।
দাদা কি এসছে দেখ ভিডিও।
ওরে বাপরে, এটা ভীষণ সুন্দর একটা জিনিস দেখো।
কিয়ান, এই দেখো।
কি হলো বললি?
গিলে গিয়ে ধরবে বুঝছিস তো, মাছ ধরার মতো। আমি তো একটাও ধরতে পারলাম না।
অন্য কালার অন্য হবে না।
এতক্ষণ পর আনবক্সিং ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমরা করছি কিয়ানের বার্থডে Gift unboxing. আসলে আনবক্সিং করতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা যদিও বাচ্চাদের ব্যাপার, কিন্তু ও তো ওইভাবে মানে খুলতে পারে না, তো আমাদেরকেই হেল্প করে দিতে হচ্ছে। ওর এই যে দেখতে পাচ্ছে এত খেলনা, এত গিফট, এটাই আনন্দ। তবে আমরা কিন্তু ওর আনন্দটাকে একটু মাটি করছি না যে ও যেটা চাইছে যেরমভাবে চাইছে সেরমভাবেই খুলতে দিচ্ছি। ও খুলছে নিজের মতন করে, আর আমরা হেল্প করছি আর কি। এমন না যে একদম ওই মানে সুন্দর করে বসে আমি আলাদা করে খুলছি, ওকে কিছু দেখতেই দিচ্ছি না, ধরতেই দিচ্ছি না, তা নয়। বাচ্চারা একটু মানে নর্মালি বদমাইশি করবে, হুড়োহুড়ি করবে, এইগুলো খুব ন্যাচারাল আমার কাছে মনে হয়। তো ও সেরকমই করছে, আমার কিন্তু বেশ ভালো লাগছে এই ব্যাপারগুলো। ও যে আনন্দ পাচ্ছে, এই আনন্দটুকু পাওয়ার জন্যই কিন্তু এই বার্থডে অনুষ্ঠানটা করা, এত সমস্যার মধ্যে দিয়েও, যাই হোক এত মানে প্রবলেমের মধ্যে দিয়েও যে বার্থডে অনুষ্ঠানটা করতে পেরেছি, আমার তো নিজেরই অবাক লাগে। আমি বিশ্বাসই করতে পারছি না কেন এই বছর বার্থডেটা সত্যিই হয়েছে। অনেক মানে টেনশানে ছিলাম প্রেগনেন্সিটা আর কি আসার পর থেকে, যে এই বছর তাহলে আর বার্থডেটা হবে না। আগে থেকে একটু প্ল্যান ছিল 5 বছরটা ভালো করে করব, কিন্তু তারপরে মানে আর করবো না এটাই প্ল্যান ছিল। কিন্তু হঠাৎ করে দুদিনের মধ্যে যে এরকমভাবে এত সুন্দরভাবে বার্থডেটা হবে সত্যিই ভাবিনি। আমার কাছে তো কল্পনারও বাইরে, সেজন্য খুবই আনন্দ লাগছিল না ছেলের ইচ্ছেটা পূরণ করতে পেরেছি, হয়েছে। তো এখানে যে পরিতোষ রিও আসলো, এবারে সবাই মিলে গিফট খোলা হবে। তো যাই হোক, কিয়ান কিন্তু খুব হ্যাপি হয়েছে প্রত্যেকটা গিফট পেয়ে। আমরাও মানে অনেক খুশি এত সুন্দরভাবে বার্থডেটা করতে পেরে, বা সবাই যে এসছে মোটামুটি যাদেরকে বলতে পেরেছি আর কি এই দুটো দিনের মধ্যে সবাই এসছে, সবাই আনন্দ করেছে, সেটার জন্য অনেক বেশি ভালো লাগছে। আর তোমরা যারা ভিডিও দেখো, তোমরা সবাই এত এত উইশ করেছো, কিয়ানকে এত ভালোবাসা দিয়েছো, আশীর্বাদ করেছো, তার জন্য অনেক বেশি ভালো লাগছে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের আশীর্বাদ সবসময় এরকমভাবেই রেখো। আমার ছেলেকে এটুকুই আশীর্বাদ করো যেন ভালো মানুষ হয়, ভালো মনের মানুষ হয়, ওর দ্বারাই যেন মানুষের উপকারী হয়। তো যাই হোক, এইটুকুই আর কি চাওয়া। পড়াশুনো কী করলো না করলো, কতটা ব্রিলিয়ান্ট হলো, কতটা জীবনে মানে এই পড়াশোনার ব্যাপারে সাকসেস হলো, আমার টাকা রোজগার করলো, সেগুলো নিয়ে মানে সেরকম বিশাল কিছু যে চিন্তাভাবনা আছে সেটা নয়। ভালো মানুষ হোক, সুন্দর মনের মানুষ হোক, এটুকুই আর কি আমার চাওয়ার কিয়ানের জন্য বা এখন ছোটো ছেলের জন্য।
চলে আসো।
কোথায়?
শব্দ সীমার ভিতরে।
না, প্রথম স্টার্টিংটা ঠিক করে কর, বন্ধুগণ, ভাইগণ, মাগণ।
জ্ঞান।
হয়ে গেছে তো?
এটা ট্রেনে গানও করা যাবে প্রদীপ।
ট্রেনে?
হ্যাঁ।
তাহলে আমরা কে কোনটা করবো আগে ডিসাইড করো। তাহলে ও গিটার বাজাবে, আমি পিয়ানো বাজাবো, তুমি কি করবে? তুমি একটা টিনের চশমা খোঁজো, একটা সাইড কাঁচ থাকবে, একটা সাইড টিন থাকবে।
এই যে এই শুধু একবার চেক করে নিও ভেতরে কোনো কিছু চলে না যায় আর কি। হ্যাঁ, খেলনার দোকান।
বাইরে
হচ্ছে।
দুজনে মিলে আগে পালাইয়ে।
তুমি গ্রামের বাড়ি।
ও আসবে?
আসতে হবে কেন?
ও তাহলে নিয়ে এসো, তারপরে দিয়ে পোষায়।
না।
Oh my God.
হ্যাঁ,
কালো করে সাদা হয়ে
এ রিও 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 ফোন।
গিফট খুলতে খুলতে তো হাঁপিয়ে গেছি। আর মানে এখানে শুধু ওই প্যাকিং করা যেগুলো ছিল, যে গিফট আইটেমগুলো, সেগুলোই খোলা হয়েছে। আর জামা কাপড় তো কিয়ানের হয়েছে এক বস্তা, কিয়ানের ভাইয়ের হয়েছে এক বস্তা, জামা কাপড়, তাওয়াল, এইসব ওগুলো আর এখানে আর কিছু খুলিনি, ওগুলো আলাদা করে রাখা আছে, পরে সব খোলা হয়েছে। আর ওই সোনার উপর যে গিফটগুলো থাকে সেগুলো তো আলাদা করে রাখা হয়েছে, সেগুলো আর কিছু খুলিনি, ওগুলো অন্য টাইমে সব খুলে নিয়েছি, ওগুলোর আর কিছু ভিডিও বানাইনি। তো যাই হোক, এখানটায় মজা করে সবাই মিলে খুলছিলাম, সেটা একটুখানি ভিডিও করা হয়েছে, একটা ব্লগ হলো। কিয়ানের বার্থডে গিফট কিয়ান কীরকমভাবে এনজয় করে খুলছে সেটা দেখতে আশা করি তোমাদেরও ভালো লাগছে, আমাদেরও তো ভালো লেগেছেই। আর গিফট খুলতে খুলতে হাঁপিয়ে গেছে। আর এখানটাই হচ্ছে ওই কিয়ানের বার্থডে উপলক্ষে আজ, মানে যে এই ভিডিওটা তো বার্থডের পরের দিন, তো পরের দিন একটু পুজো দেওয়া হয়েছিল আমাদের পাড়ার কমলাকান্ত কালীবাড়িতে। তো প্রত্যেক বছরই দেওয়া হয় বার্থডে উপলক্ষে পুজো, তো সেই পুজোর ভোগের প্রসাদটা নিয়ে এসেছিলো। দুপুরবেলা প্রথমে ভোগের প্রসাদটা খেয়ে এখন ভাত খাওয়া দাওয়া হবে। আজকে দুপুরের মেনু হয়েছে, সবাই মিলে এখন খাওয়া দাওয়া হবে, গল্প তো শেষ হচ্ছেই না, এখানে কারোর কথা কেউ শুনতে পাচ্ছে না, এরকম হচ্ছে ব্যাপার। তো ভাত, এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া, এটা হচ্ছে চিংড়ি মাছের খোসা বাটা, আর একটা নিরামিষ বাটাও আছে, এটা হচ্ছে কালো জিরে বাটা, আর হচ্ছে এখানে আছে এটা হচ্ছে আমডাল,
আমডাল,
সিনেমা আছে দেখেছো?
এখানে আছে আমডাল, আর
ওই কালো জিরে আনতে বললো, কালো
কি সুন্দর সেন্ট।
এখানে আছে আলু ফুলকপি দিয়ে পনির,
জিরে নিয়ে চলে আসলো।
আলু ফুলকপি দিয়ে পনির,
ভালো জিরে আনতে হলে কালো জিরে নিয়ে চলে আসলো।
আর আছে এখানে আছে মাছ, চারাপোনার ঝোল।
চারাপোনা।
এই হচ্ছে আজকের মেনু আমাদের।
পরিতোষ বসো।
তার মধ্যে স্পেশাল হচ্ছে, হ্যাঁ তার মধ্যে স্পেশাল হচ্ছে চিংড়ির খোসা বাটা, তাই তো?
এটা আছে, এটা বলেছো? এইটা এটা মনে হয়
কি এটা?
কালো জিরে বাটা, এটা আমি এখন রোজ খাই।
কালো জিরে বাটা দিয়েছো তো?
না, আমাদের এই উপরে তো খুব সুন্দর।
ওটা বলছি তোমাদের দোতলাটা দরকার আলাদা করে।
না না, এখানটা বলছি, আমাদের ছাদে, এখানটা এইটা ছাদে।
হ্যাঁ, এই আমাদের বাড়ির ছাদটা দরকার,
হুম।
এটা শীতকালে, এই ছাদটা শীতকালে মজা পাবে বৌদিরা।
মানে
ও মানে টেম্পারেচারটা ডাইরেক্টলি লাগবে না, কিন্তু টেম্পারেচারটা একটু গরম গরম।
তারপর বৌদিদের ব্যালকনিটা
ওই দুটো ইয়ে বানাও তো কাঠের, ওই সেই ইজি চেয়ার যেগুলো হয় না, সেই শোয়া টাইপের।
হুম পুষ্পা একটু খেয়ে দেখবে এটা?
মানে কি তুমি শুয়ে শুয়ে খেতে চাইছো?
না না, তুমি আমি ওখানে বসে আড্ডা মারবো।
তাহলে ঠিক আছে।
না এবার বসে পড়ো।
কি বলছিলে তুমি? কি বলছিলে?
আরে মানে আমার দাদুর একটা আছে না ইজি চেয়ার, সেরকম লম্বা হয়ে শোয়া যায়।
না আমি ভাবলাম
আর আমাদের এখনো নিমন্ত্রণ চলছে, আগের দিন থেকে জন্মদিনের পরের দিন অবধি।
মনন্দ দেখে একটু ঢেকে দে না। হুম
আরে রাতেও রান্না করবো না, দেখো না তোমরা কদিন খাওয়াতে পারবে।
হ্যাঁ চলে আসবো আমরা।
এ মা, আমাদের কোনো ব্যাপারই না, আমাদের ভালোই লাগে।
তোমরা রান্নাই করো না, আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করো এরপর থেকে।
এগুলো খাওয়ার না থাকলে না জলে দিয়ে দাও।
না না খাবে প্রসাদ তো।
কে? না না, ওগুলো খাবার আছে।
যে কোনো অনুষ্ঠানের পরের দিন কিন্তু দেখবে বাড়িঘরের অবস্থা খুব খারাপ থাকে, সবাই ক্লান্ত থাকে, রাত জাগা থাকে, মানে কীরকম একটা এলোমেলো ব্যাপার থাকে। যাই হোক, এটা হচ্ছে একদম রাত্রেবেলায় চলে এসেছি দুপুরের পরে, খেয়ে দিয়ে সবাই ঘুমাচ্ছিলাম, গল্প করছিলাম, এইভাবেই চলছিল। তো গাটি কচু দিয়ে হবে চিংড়ি মাছের একটা ঝোল, তো এটা আমার হাতে স্পেশাল রান্না হচ্ছে। তো অনেক দিন পর আমি রান্নাঘরে ঢুকেছি, একটু মন দিয়ে রান্না করছি। তো গাটি কচুর ঝোলটা আমার হয়ে গেছে, নিরামিষ ঝোল এই যে ছোটো বাটিতে একটা তুলে রেখেছি। তারপরে বাকি ঝোলটার মধ্যে মাছ মিক্সড করবো, তো মাছটা ভেজে নিয়ে মিক্সড করবো। আর এখানে হচ্ছে একটা পেঁপে দিয়ে আলু দিয়ে মুগ ডাল মানে ফোড়ন দিয়ে একটা তরকারি, নিরামিষ তরকারি। এটা হচ্ছে আমি করিনি, যে দিদি এখন রান্নাবান্না করে আমাদের বাড়িতে, ওই দিদি করেছে, আর বাকিটা দিদি সব গুছিয়ে টুছিয়ে দিয়েছে, আমি করছি কচুর ঝোলটা স্পেশাল করে। যাই হোক, রাত্রেবেলা এখন জমিয়ে খাওয়া দাওয়া হবে সবাই মিলে। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।